আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক খাতা ওভারঅল ব্যবহারিকটা নিয়ে আলোচনা করব এবং কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব যেগুলো তোমার অবশ্যই কাজে আসবে। এখানে মূলত কয়েকটা প্রশ্ন তোমাদের মাথায় চলে আসবে যে টেস্ট পরীক্ষার পর তোমাদের ব্যবহারিক পরীক্ষা হচ্ছে কিংবা হবে, এই ব্যবহারিক পরীক্ষা তুমি যদি না দাও তাইলে কি কোনো সমস্যা হবে, পরবর্তীতে বোর্ড পরীক্ষা কি তোমাকে দিতে দিবে নাকি ফেল দিবে, এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় যে প্রশ্নটা, খাতা বানানো। সো খাতা তোমাকে বানাতে হবে। অনেকে বলো যে খাতা না বানালে কি সমস্যা হবে কিনা, সো এইটা নিয়ে একটু কথা বলবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যদি তুমি এইচএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো। সো প্রথমে বলি, তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের যে ব্যবহারিকগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের ব্যবহারিকের উত্তর আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। এখানে তুমি প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ ফাইল সহ পেয়ে যাবা। দেখতেই পারতেছো এই ইচ অ্যান্ড এভরি সাবজেক্ট এখানে দেওয়া রয়েছে, হ্যাঁ আইসিটি সহ। সো এখান থেকে তুমি দেখে ডাউনলোড করে নিজে নিজে লিখতে পারবা ধারণা নিয়ে, এবং কিভাবে কি লিখবা সব কিছু আমি ভিডিওতে আলোচনা করেছি। যারা ভিডিওগুলো এখনও দেখো নাই বলবো প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব আমি ডিসক্রিপশন বক্সে, ওই লিঙ্কে প্রবেশ করে তুমি প্রত্যেকটা ভিডিও দেখতে পারবা এবং তুমি ব্যবহারিক খাতাটা গুছিয়ে লিখতে পারবা। কেন আমি বলছি ভিডিও দেখা জরুরি, কারণ ব্যবহারিকে কিন্তু তোমাদের পঁচিশ মার্ক, যারা এ প্লাস পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও কিংবা এডমিশনে ভবিষ্যতে ভালো করার ইচ্ছা আছে, সো এডমিশনে ভালো করার জন্য প্রথমে তোমাকে এইচএসসিতে ভালো করতে হবে। আর এইচএসসিতে ভালো করার জন্য প্র্যাকটিক্যালের এই পঁচিশ মার্ক খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো সো ব্যবহারিকে তোমাকে ভালো করতে হবে। আর কিছু প্রশ্ন যেমন ব্যবহারিক পরীক্ষা না দিলে সমস্যা হবে কি না, হ্যাঁ অবশ্যই সমস্যা হবে। টেস্ট পরীক্ষার পর তোমাদের যেহেতু টিচার্সরা ব্যবহারিক পরীক্ষা নিচ্ছে, সো এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাকে দিতেই হবে। এমন না যে তুমি হান্ড্রেডে হান্ড্রেডই আনসার করতে হবে এখানে, তুমি জাস্ট পরীক্ষায় উপস্থিত হও, পরীক্ষার আগে রাতে একটু প্র্যাকটিক্যালগুলো দেখে যাও, তারপর যতটুকু পারো লিখো, অ্যাটলিস্ট তোমাকে তারা পাস মার্কটা দিবে এই আশা করতে পারো। যদি গভট কলেজ হয় তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট তুমি পাসই প্র্যাকটিক্যালে, আর যদি প্রাইভেট কলেজে হয় তাও তোমাকে প্র্যাকটিক্যালে পাস দিবে অন্তত টেস্ট পরীক্ষার পরেরটায়। আর মেইন যে প্র্যাকটিক্যালটা হবে সেটা তো তোমাদের রুটিনের মাধ্যমে তারা জানিয়ে দিবে বোর্ড, তোমার হচ্ছে মেইন পরীক্ষা শেষ হওয়ার পরে ব্যবহারিক পরীক্ষাটা হবে। মেইনটার কথা আলাদা, এখন টেস্ট পরীক্ষা হচ্ছে কিংবা টেস্ট পরীক্ষার পর ব্যবহারিক হচ্ছে, সো এটার কথা বললাম আর কি। তুমি অবশ্যই পরীক্ষা দিবা, না দিলে সমস্যা হবে। আর খাতা বানানোর যে বিষয়টা, আমি তো আনসার তোমাদেরকে দিয়েই দিয়েছি বলো, এখানে ছিচল্লিশটা পৃষ্ঠা কিন্তু আছে, দেখতে পাচ্ছ। সো প্রত্যেকটা পৃষ্ঠার ছবি তুলে কিন্তু আমি তোমাদেরকে পিডিএফ আকারে দিয়ে দিয়েছি। সো খাতা বানিয়ে ফেললো, বেশি সময় লাগবে না, যেহেতু আনসার একদম রেডি, জাস্ট দেখে দেখে লিখে ফেলবা। তারপরও বলবো যদি পারো এই প্র্যাকটিক্যালের আনসারগুলো এবং প্রশ্নগুলো একটু বুঝে বুঝে লেখার চেষ্টা করবা। যারা সিলেবাস শেষ করেছো কিংবা সিলেবাস থেকে পড়েছো তারা তো পারবাই অবশ্যই, আর যারা শেষ করো নাই তারাও একটু দেখার চেষ্টা করবা যেন শেষ করতে পারো।
সো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা বেশি বেশি। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর পরবর্তীতে কী নিয়ে ভিডিও চাও এটাও কমেন্টে জানাবা। আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে জানাতে পারো, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সর্বোপরি একটা কথা বলবো যে প্র্যাকটিক্যাল এতটা গুরুত্ব দেওয়ার কোনো বিষয় অনেকে ভাবো না যে এটা কোনো গুরুত্বের বিষয় না, অবহেলা করো। এই অবহেলার ফলে কিন্তু পরবর্তীতে ভোগা লাগে যখন তোমার কোনো কিছুই হবে না। সো বেশি বেশি না, জাস্ট তুমি প্র্যাকটিক্যাল খাতাটা বানাবা, পরীক্ষাটা দিবা এবং যেগুলা লিখছো না, লিখা মানে এখানে লেখা আছে এগুলা জাস্ট একটু মনোযোগ দিয়ে জাস্ট দুই তিনটা প্র্যাকটিক্যাল দেখে যাবা, তাইলে তুমি পঁচিশের মাঝে বিশ প্লাস পাবা আশা করি। আর যদি না দেখে যাও পঁচিশে আট পাবা, দশ পাবা, সেক্ষেত্রে তোমার পনেরো মার্ক কমে যাবে, হ্যাঁ দশ মার্ক কমে যাবে, এ প্লাসটা ছুটে যাবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।